কি সুন্দর আলো ঝলমলে করা আকাশ। ওমা, এটা কি? এত আলো ঝলমলে করছে ওর মধ্যে থেকে? তাই মাকে বলে আসি। এই, তুমি কে আর তোমার নাম কি?
আমি হচ্ছে জোনাকি পোকা, তোমার সাথে দেখা করে আলো ছড়াতে আসছি।
কি হয়েছে এখানে? এত সুন্দর আলো আসলো কোথা থেকে টুনু?
দেখো রিমু, জোনাকি পোকাটা কি সুন্দর, খুব সুন্দর আলো ছড়াচ্ছে।
হ্যাঁ টিপু, আল্লাহর কত সুন্দর সৃষ্টি, আল্লাহ মহান।
চলো আমরা গিয়ে দেখি রিমো টিপু কি করছে।
মা, আল্লাহর সৃষ্টি খুব সুন্দর।
ঠিকই বলেছ, জোনাকি পোকা কত আলো দেয়।
আচ্ছা, তোমরা এখন ঘুমিয়ে পড়ো। আয় ঘুমায় সোনার চোখে আয় আমার সোনা, চুপটি করে ঘুমিয়ে যায়।
তুমি আমাদেরকে আলো দিতে থাকো।
আর আমরা ঘুমিয়ে যাই।
বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।